আমাদের পাহাড়ে কুমড়ো থেকে কিভাবে ঝাল মিষ্টি পাঁপড় তৈরি হয়, চলুন আপনাদের সাথে তার টিপসগুলো শেয়ার করি। প্রথমে ক্ষেত থেকে তুলে আনা কুমড়োগুলো ভালো করে খোসা ছাড়িয়ে তার বীজগুলো আলাদা করি, যাতে পাঁপড়গুলো তেতো না হয়। এরপর কুমড়োগুলোকে ছোট ছোট পাতলা টুকরো করে রোদে শুকাতে দিই, যাতে টুকরোগুলো থেকে আর্দ্রতা বেরিয়ে গিয়ে একেবারে মুসমুসে হয়ে যায়। যখন এগুলি শুকিয়ে আসে তখন আমি সেগুলিকে ধীরে ধীরে একটি পাত্রে জড়ো করি। তারপর তাতে আমি চালের গুঁড়ো, লাল মরিচ গুঁড়ো ভালো করে মাখিয়ে নিই, যাতে পাঁপড়ের স্বাদ ও ঝাঁঝ দুটোই আসে। এরপর মিশ্রণটি পাতলা কাপড় বিছানো স্ট্রিমে ঢেলে প্রায় 20 মিনিট স্ট্রিম করি। যখন এতে থেকে হালকা ঝাঁঝ বের হয় তখন আমি তাতে মেশাই সাদা তিল আর লবণ, যাতে পাঁপড়ের স্বাদ আরও মিষ্টি ও স্ক্রাঞ্চি হয়। এরপর মিশ্রণটি কাপড়ের ছাঁচে ঢেলে ভালো করে শুকাতে দিই। এগুলি শুকিয়ে গেলে প্লাস্টিক ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিই, যাতে বহন করা ও খাওয়া দুটোরই সুবিধা হয়। এই পাঁপড় তৈরির পদ্ধতি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভালোবাসার সাথে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাহাড়ি পরিবারের সদস্য হয়ে যাবেন।